10 ধরনের খারাপ মানুষ থেকে সাবধান। 10 ধরনের খারাপ মানুষের সঙ্গে কখনো বন্ধুত্ব করবেন না। 10 ধরনের খারাপ মানুষ থেকে সর্বদা সাবধান থাকতে হবে। 10 ধরনের মানুষকে কখনো বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। যারা 10 ধরনের খারাপ মানুষ থেকে সাবধান থাকবে, তাদেরকে যারা বন্ধুত্ব করবে না, তাদের সঙ্গে যারা বন্ধুত্ব করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে দুনিয়াতেও শান্তি দান করবে, পরকালেও শান্তি দান করবে। যারা 10 ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করবে না। 1 নাম্বার হলো যারা দুনিয়া লোভী, দুনিয়ার জন্য যারা পাগল, দুনিয়ার টেনশন নিয়ে যারা সর্বদা থাকে, দুনিয়া দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকে, দুনিয়ার জন্য যারা ব্যস্ত থাকে, সর্বদা দুনিয়াতে কিভাবে টাকা উপার্জন করবে, কিভাবে দুনিয়াতে শান্তি থাকবে, এই ব্যস্ত যে সর্বদা থাকে, আখেরাতের চিন্তা করে না, ওই সমস্ত মানুষদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। 2 নাম্বার হলো যারা মানুষদেরকে খারাপ কাজে ডাকে, যারা মানুষদেরকে খারাপ কাজে যারা ডাকে তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। যারা মানুষদেরকে মদ পান করার জন্য ডাকে, জেনা করার জন্য ডাকে, বিভিন্ন গুনাহের কাজ করার জন্য যারা মানুষদেরকে ডাকে, তাদের সঙ্গে বন্ধুত্ব কখনো করা যাবে না। তাদের কাছ থেকে তোমাকে দূরে থাকতে হবে। ও মুমিন, তুমি যদি দুনিয়ার বুকে শান্তি পেতে চাও, আখেরাতেও যদি শান্তি পেতে চাও, তাহলে খারাপ মানুষের সঙ্গ কখনো তুমি দিবে না। যারা মানুষদেরকে খারাপ কাজে ডাকে তাদের বন্ধুত্ব তাদের সঙ্গে করবে না। এরে আল্লাহর বান্দা, 3 নাম্বার হলো গোপন কথা যারা ফাঁস করে তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, তাদের সঙ্গে চলাফেরা করা যাবে না, কথাবার্তা বলা যাবে না। কারণ অন্য মানুষের গোপন কথা তোমাকে যে বলতিছে, তোমারও গোপন কথা অন্য মানুষদেরকে বলবে। এজন্য তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। 4 নাম্বার হলো চাঁদাবাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে। যারা চাঁদা উঠায়, চাঁদাবাজ যারা রয়েছে, মানুষের উপর অত্যাচার করে যারা মানুষদের কাছ থেকে টাকা উঠায়, গরিবদের কাছ থেকে টাকা উঠায়, তাদের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ তারা নিজের স্বার্থ বোঝে, আপনাকে শুধু ব্যবহার করবে। এজন্য তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। 5 নাম্বার হলো হিংসুক মানুষদের কাছ থেকে দূরে থাকতে হবে। হিংসুক মানুষদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। যদি আপনি হিংসুক মানুষদের সঙ্গে বন্ধুত্ব করেন তাহলে আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, কারণ সে আপনার ভালো দেখতে পারে না। আপনি দুনিয়াতে ভালো থাকেন এটা সে চায় না, আখেরাতে ভালো থাকেন এটাও সে চায় না। এজন্য হিংসুক মানুষদের কাছ থেকে দূরে থাকতে হবে। 6 নাম্বার হলো মুনাফিক মানুষদের কাছ থেকে দূরে থাকতে হবে, যাদের কথার কাজে মিল নাই, মুখে বলে একটা করে আর একটা, এবং কথায় কথায় মিথ্যা কথা বলে। এই সমস্ত মুনাফিক ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকতে হবে। এই মুনাফিক ব্যক্তিদের কাছ থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে আপনি শান্তি থাকতে পারবেন, শান্তিতে আপনি থাকতে পারবেন। 7 নাম্বার হলো গীবতকারীদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। যারা অন্য মানুষের গীবত করে তাদের সঙ্গে আপনার বন্ধুত্ব করা যাবে না, কারণ সে আপনার নামেরও গীবত অন্য মানুষের কাছে করবে। এজন্য এদের কাছ থেকে আপনি দূরে থাকবেন। 8 নাম্বার হলো অহংকারী মানুষদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, তাদেরকে বন্ধু বানানো যাবে না। যেই মানুষেরা অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না, কারণ অহংকার তো করবে শুধু আল্লাহ। কারণ আপনার যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ আপনাকে দিয়েছে। আপনার হাত, আপনার পা, আপনার জবান, আপনার চেহারা সব কিছু আল্লাহ দিয়েছেন। আমার বলতে কিচ্ছু নাই, সব কিছু হলো আমার আল্লাহ। এই অহংকারী ব্যক্তিদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, কারণ সব থেকে ঘৃণিত পাপ হলো অহংকার করা। আল্লাহ অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না। 9 নাম্বার হলো মিথ্যাবাদী ব্যক্তি থেকে দূরে থাকবেন, যারা সর্বদা মিথ্যা কথা বলে। মিথ্যা কথা যারা সর্বদা বলে তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, তাদেরকে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন না। তাহলে আপনি দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও আপনি ভালো থাকবেন। 10 নাম্বার হলো স্বার্থপর মানুষ থেকে আপনি দূরে থাকবেন, যারা সর্বদা নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, অন্যের ভালো দেখতে পারে না, অন্যের চিন্তা করে না, শুধু নিজের চিন্তা করে, তাদের কাছ থেকে দূরে থাকবেন। তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। যদি এই 10 ধরনের মানুষ থেকে আপনি দূরে থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে শান্তি দান করবে, পরকালে আপনাকে জান্নাত দান করবে। এই 10 শ্রেণীর ব্যক্তি থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। এই 10 ধরনের ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না, কারণ এই 10 ধরনের ব্যক্তির সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন, তাদের সঙ্গে যদি আপনি ওঠা বসা করেন, তাহলে আপনি শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে অশান্তির মধ্যে রাখবে এবং পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অশান্তির মধ্যে রাখবে। এই 10 ধরনের মানুষ খুবই ক্ষতিকর মানুষ। এই ক্ষতিকর মানুষদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10 ধরনের মানুষদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।